আসসালামু আলাইকুম, আমি সবুজ, র্যাঙ্ক সিমার ধানমন্ডি 27 শোরুম থেকে বলছি। আমি আজকে আপনাদেরকে দেখাবো Samsung এর BESPOKE TMF refrigerator, যেটা মডেল হচ্ছে RT35, এবং এটির লিকুইড ক্যাপাসিটি হচ্ছে 348 লিটার। আপনারা হয়তো জানেন 2024 সালে Samsung গ্লোবাল নাম্বার 1 ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে, যেটা Samsung এর টেকনোলজির উপরে গ্লোবাল ক্লায়েন্টদের আস্থা প্রকাশ করে। এটি একটি গ্লাস ফিনিশ refrigerator, যেটার থিন মেটালের উপরে Samsung এর লোগোটি অত্যন্ত নিখুঁতভাবে ফুটিয়ে তোলা হয়েছে সৌন্দর্যের জন্য। এরপরে যেটা বলি, সবচেয়ে এই ফ্রিজটার সব থেকে বড় যে আকর্ষণীয় ফিচার, এআই refrigerator, যেটা ওয়াইফাই এবং স্মার্ট থিংস অ্যাপস এর সাথে কানেক্টিভিটি সহ পাচ্ছেন। এর দ্বারা আপনি যে বেনিফিটগুলো পাবেন, ফার্স্ট অফ অল হচ্ছে আপনি এআই এর জন্য আপনার ফ্রিজটার যে টেম্পারেচারটা, এটা আপনি আপনার ফোনের মাধ্যমে আপনি কন্ট্রোল করতে পারবেন, একই সাথে আপনি অ্যাডজাস্ট করতে পারবেন। আর আরেকটা যেটা বিষয় হচ্ছে, আপনার ফ্রিজটার জন্য আজকের দিনে বা এই মাসে কতটুকু বিদ্যুৎ বিল আসছে, এটা আপনি আপনার ফোনের স্ক্রিনে আপনি অটোমেটিক দেখতে পারবেন। এই ফ্রিজটাতে ডিজিটাল ইনভার্টার টেকনোলজি ইউজ করা হয়েছে, যার জন্য আপনারা লংজিবিলিটির দিক থেকে পাচ্ছেন 20 বছর কম্প্রেসর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। একই সাথে এনার্জি সেভিংসের দিক থেকে 57% পর্যন্ত বিদ্যুৎ বিল সাশ্রয়। এই ফ্রিজটিতে স্পেস ম্যাক্স টেকনোলজি ইউজ করা হয়েছে, যেটা হচ্ছে ফ্রিজের বাইরের ডাইমেনশনটা ঠিক রেখে ভিতরের খাবার রাখার যে জায়গাটা, এই জায়গাটা অন্য যে কোনো মডেলের ফ্রিজ থেকে 25 লিটার বেশি রাখা হয়েছে। আর এরপরে আরেকটা জিনিস যেটা হচ্ছে, এটার ডোরটা যদি কোনোভাবে আমরা ভুলবশত ঠিকভাবে না লাগাই, সেক্ষেত্রে এটা অটোমেটিকভাবে একটা বিপ সাউন্ড করবে, অ্যালার্ম করবে। আর একটা যেটা হচ্ছে, আপনার ফোনে আপনি একটা নোটিফিকেশন পাবেন। এই ফ্রিজের নর্মাল পোর্শনে একটা অপশন ইউজ করা হয়েছে, যেটা হচ্ছে অপটিমাল ফ্রেশ প্লাস টেকনোলজি, যেটা -1 থেকে -4 ডিগ্রি পর্যন্ত আপনি টেম্পারেচারকে কন্ট্রোল করতে পারবেন এবং এই অপশনটাকে আপনি 4টা আলাদা আলাদা মোডে আপনি ইউজ করতে পারবেন। তো এই সমস্ত ফিচার্সের জন্য Samsung এর BESPOKE এই মডেলটি বাজারে যে কোনো TMF fridge থেকে অন্যরকম ভালো ফ্রিজ।